Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কৃষক বন্ধু নতুন প্রকল্পে ইতিমধ্যেই কৃষকদের জন্য একটি বড় আপডেট, যার মাত্র কয়েকটা দিন পর পেতে চলেছেন কৃষকরা টাকা। কোন সমস্ত কৃষকরা টাকা পাবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিই। আর আরও একটি আপডেট যে ইতিমধ্যে অনেক কৃষকরা স্ট্যাটাস চেক করতে পারছেন না, আপনাদের স্ট্যাটাস যখনই চেক করছেন তো দেখাচ্ছে we are sorry unable to process বা এরকম একটা এরর শো করছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে জানাবো কোন সমস্ত কৃষকদের স্ট্যাটাস দেখাচ্ছে, কাদের দেখাচ্ছে না, আর কারাই বা 1-2 দিনের মধ্যে বা এই সপ্তাহের মধ্যে টাকা পেতে পারেন বা কয়েকটা দিনের মধ্যে আপনারা কিন্তু টাকা পাবেন। তো সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ারলি বোঝাবো এবং জানাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের যে প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে যে আর্থিক সাহায্য করছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, তাতে অনেকটাই কৃষকদের লাভ হচ্ছে। তো আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মাধ্যমে কৃষকদেরকে আর্থিক সাহায্য করা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা। তো ইতিমধ্যে যদি আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করতে যান, অনেক কৃষকরা স্ট্যাটাস কিন্তু চেক করতে পারছেন না। স্ট্যাটাস চেক করবার জন্য সিম্পলি চলে আসবেন আপনারা krishakbandhu.net official ওয়েবসাইটে। সিম্পলি নিচের দিকে স্ক্রল করবেন, 2 নম্বর অপশানটা আপনারা দেখতে পাবেন যে নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটিতে ক্লিক করুন। ক্লিক করলে আপনাদের সামনে নেক্সট পেজ চলে আসবে krishakbandhu.net-এর। সিম্পলি সিলেক্ট অপশান জায়গাটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে, Voter number, Aadhaar number, bank account number, KBID and mobile number. Simply যে কোনো একটা অপশান চয়েস করে নেবেন। এরপর I am not a রোবটে click করলে দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে ক্যাপচা চাওয়া হচ্ছে। ক্যাপচা দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। আবার আপনার সামনে যে ক্যাপচাটি চাওয়া হচ্ছে সেটি ফিল করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা আমাদের ক্যাপচাটি ফিল করে দিলাম, দিয়ে ভেরিফাই অপশান আবারও ক্লিক করে নেব। এরপর আইডি কার্ড নম্বরটি আমরা বসিয়ে দেবো। তো দেখুন আপনাদের সামনে একজন কৃষকের স্ট্যাটাস যখনই আমরা চেক করলাম, we are sorry but something went wrong, if you are the application owner check the logs for more information, এরকম কিন্তু শো করছে। মানে এই প্রকল্পে শুধুমাত্র কিছু সংখ্যক কৃষকের স্ট্যাটাস দেখাচ্ছে না, কিছু সংখ্যক দেখাচ্ছে। এবার চলুন কাদের দেখাচ্ছে কাদের দেখাচ্ছে না সেটা একবার জানিয়ে দিচ্ছে আপনাদের। দেখুন একটু আগে মানে এই স্ট্যাটাসটা ইতিপূর্বে আমরা চেক করে দিয়েছি, আপনারা সামনে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সিম্পল এখানে আপনারা লক্ষ্য করুন ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে। যদি আপনারও ট্রানজ্যাকশন সাকসেস থাকে চেক করুন, দেখাচ্ছে। এবার আপনার যদি অ্যাপ্রুভ থাকে ও ট্রানজ্যাকশন স্ট্যাটাস ব্ল্যাঙ্ক থাকে এবং কেবিআইডি নতুন এসেছে, আপনিও চেক করুন, আপনারও দেখাবে। কিন্তু যাদের কেবিআইডি আছে এবং স্ট্যাটাস অ্যাপ্রুভ রয়েছে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, সেই সমস্ত কৃষকদের আর কিন্তু দেখাচ্ছে না স্ট্যাটাস। এখান থেকে আমরা বুঝতে পারলাম যিনারা টাকা পাবেন, মানে যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে সেই সমস্ত কৃষকদের এরকম দেখাচ্ছে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আপনাদের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। রাজ্য সরকার কয়েকটা দিনের মধ্যে আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করাবে। শুধুমাত্র এই টাকাটি নতুন কৃষকদের আসবে, পুরনো কৃষকদের দেরি রয়েছে। আপনারা অনেক অনেক দিন ওয়েট করুন ইতিমধ্যে, কারণ যে টাইমলাইন দেওয়া রয়েছে এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে আপনারা টাকা পাবেন পুরনো কৃষকদের ক্ষেত্রে। আর নতুন কৃষকরা এখনও টাকা পেয়ে যাবেন, যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তাদের স্ট্যাটাস চেক হচ্ছে না, কিন্তু টাকাটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.